গ্রানাইটের কুকিং সেট প্রায় প্রত্যেকটা গৃহিণীর একটা শখ যে আমার গ্রানাইটের কুকিং সেট থাকবে এমজি কুকিং সেটগুলো কিন্তু বাংলাদেশে খুব রেয়ার কি কারণে এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে বাইরের কান্ট্রি থেকে আসে এরপরে আমরা হাতে পাই এর কারণে এটার প্রচুর পরিমাণ স্টক যে থাকবে বিষয়টা এরকম না আজকের ভিডিও যারা দেখতেছেন যাদের পছন্দ যদি এখনই কিনে নেন তাহলে এখনই পাবেন দেরি করলে হয়তো বা পাওয়ার সম্ভাবনা কম সম্ভাবনা কম কারণ এগুলো খুবই কম আসে ভাই বাইরে আচ্ছা এইটা তো চাহিদার কারণটা ভাই এটার চাহিদা এটা হলো এটা হলো সম্পূর্ণটা এলো আপনার মার্বেল কোটেড তৈরি করা আচ্ছা এবং এটার কোন দেখেন হ্যান্ডেলগুলো গুলো তো ফিক্সড হ্যান্ডেল আচ্ছা এবং এটা ঢালাই করা বডি একদম ঢালাই করা বডি যেটা বাইরের এমজিসি কোম্পানি আমরা যেটা বলি এন্ড কিছু কিছু এমজিসি কিন্তু বাংলাদেশেও আছে ভাই করে একদম নরমাল কোয়ালিটি আর এগুলা কিন্তু টোটালি কিন্তু একদম বাহিরের যে এম জিসি কোয়ালিটিগুলো আছে বা মার্বেল কোয়ালিটি আছে যেটা জিনিয়ান অরিজিনাল মার্বেল যেটা আমরা বলি এটা হলো কিন্তু এই সেটটা কিন্তু ভাই এটা দুইটা কালার আছে একটা হলো ব্ল্যাক কালার একটা হলো গোলাপি কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার ওকে আমি সাইজগুলো একটু দেখা এটা কিন্তু টোটালি একটা সেট টেন পিস টেন পিস হ্যাঁ ডাকনা সহ টেন পিস পাঁচটা হাড়ি থাকবে পাঁচটা ডাকনা থাকবে এইভাবে টেন পিস আচ্ছা এবং এগুলো সাইজগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ এবং রেগুলার ইউজের সাইজ কিন্তু এগুলো এটা একটা লাগলে বড় পরিবার কিংবা ছোট পরিবার একটা হইলে আর কোনো সময় এগুলো কিনতে হয় কোনো সেট লাগে না ভাই একটা সেটের মধ্যে আপনার একজন থেকে দশ জন বারো জন পনেরো জনের রান্না কিন্তু আপনার এই সেটের মধ্যে করতে পারবেন তো চলেন আমরা এক একটা সাইজ দেখি একটা সাইজ দেখি সাইজের মধ্যে কি কি থাকতেছে সর্বপ্রথম আপনার একটা সাইজ থাকবে হলো আপনার বাইশ সেন্টিমিটার একটা সসপেন থাকবে এই যে দেখেন এবং ডাকনাগুলো দেখছেন ভাই ডাকনাগুলো কিন্তু একদম ম্যাচিং করা থাকবে

বত্রিশ সেন্টিমিটার একটা সফটপেন্ড এটা আস্ত খাসি রান্না করার জন্য আনাম একটা খাসি চাইলে আপনি একটা আনাম একটা খাসি কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন ওকে বত্রিশ সেন্টিমিটার এটা সাইজে হয় বত্রিশ হয় তিরিশ হয় আঠাশ হয় চব্বিশ হয় বাইশ হয় মানে একটা ফ্যামিলির জন্য যা যা লাগে সব সাইজগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে এটা বাড়তি কোনো আপনার আলাদা কোনো সসপেন আর আপনার কিনতে হবে না একটার মধ্যে কিন্তু আপনার সব কিছু পেয়ে যাচ্ছেন ওকে তো আমরা এটার পাচ্ছি আর একটা ব্ল্যাক কালার জি তো ভাই আলাদা আলাদা মার্কেট ভ্যালু তো প্রচুর এটা একসাথে কিনলে কি সুবিধা হবে দাম কমে আসবে ভাই এটা যদি আপনারা আলাদা আলাদা কিনতে যান আলাদা আলাদা কিনতে যান এই সেট টা কিন্তু আপনার প্রায় বিশ হাজার প্লাস টাকা লাগবে ভাই আলাদা আলাদা কিনতে যান ঠিক আছে হ্যাঁ আর এটা টোটালি একটা কোম্পানি একটা সরাসরি একটা কম্বো অফার দিছে যেটা একটা সেট কিনবেন একটা সেটের মধ্যে সবকিছু থাকবে যে সাইজ কিন্তু লেখা আছে কিন্তু ভাই বত্রিশ সেন্টিমিটার 30 সেন্মিটার আঠাশ সেন্টিমিটার চব্বিশ সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার ঠিক আছে এটা আর এটা আপনি দেখেন এটা কালারটা দেখছেন ভাই গোলাপি কালার কিন্তু এটা অসাধারণ আর এই পাশে ব্ল্যাক কালারও আছে পাশে ব্ল্যাক কালারও আছে তো সালাম ভাই এটা প্রাইস তো আপনার দোকান থেকে ভিআইপি কোকার থেকে কি অফারে নিতে পারবো আমরা ভাই এটা আমাদের আমরা যে এখন অফারে দিব সারা বাংলাদেশ কিন্তু আপনার দামের জন্য গ্যারান্টি থাকবে কোথাও টাকা কম পাবেন না এখন কেউ আনে না ভাই যত প্রবাসী ভাইরা আছে বিদেশে একটা সময় যখন বাংলাদেশে পাওয়া যায় না তখন আনতো মানা যাইত জি এখন যেহেতু এখানে পাওয়া যায় তো ট্রেনে আনার কোনো দরকার ট্রেনে আনার কোনো দরকার নাই এখন কিন্তু সব বাংলাদেশ থেকে কিনে যদি এই সেট টা যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা প্রাইস দামাক একটা প্রাইস রাখবো এটা নর্মাল প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো টাকা না আজকে একটা মাত্র বারো হাজার আটশো টাকা থাকবে ভাই সেটা কালোটা চার্জটা না কোম্পানি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে সেক্ষেত্রে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একবারে ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাবেন তারপর পেমেন্ট করবেন এর আগে কোনো পেমেন্ট লাগবে না তো ভিওয়ার্স আমি একটু আপনাদেরকে বলে দিই যারা দীর্ঘদিন এটাই রান্না করতে চান অবশ্যই গরম পাতিলে কখনো পানি ঢালবেন না আপনি পাতিল রান্না করার পরে পাতিলটাকে ঠান্ডা করে তারপরে পানি দিয়ে পরিষ্কার করবেন আর কখনো এটার ভিতরে স্টিলের চামিজ ব্যবহার করবেন না স্প্যাচুলা কিংবা হচ্ছে কাঠের চামিজে রান্না করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন করতে পারবেন ওকে বেবি এই যে সরাসরি আসতে গেলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের ইস্তানের দোকান নাম্বার একশো তিরিশ আর এই ভিডিও চলাকালীন আপনারা দিনের জন্য এই প্রাইসটা ভাই এই প্রাইসটা থাকবে আমাদের ভিডিও চলাকালীন এক সপ্তাহ পর্যন্ত ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ